এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকাল সকাল ঘুম থেকে উঠে চেম্বারে চলে আসতে হয়েছে। চেম্বারে আসার কারণ হচ্ছে আমাদের যে পুরাতন ডেন্টাল চেয়ারগুলো ছিল, ওইগুলো একটু বেশি নষ্ট হওয়ার কারণে আজকে আমরা এগুলো চেঞ্জ করে ফেলবো। আপনাদেরকে একটু দেখাই ওই চেয়ারগুলো কীরকম হয়ে গেছে। সো দেখুন, একটু বেশি পুরাতন হয়ে গেছে, যার কারণে আমরা আজকে এগুলো চেঞ্জ করে ফেলবো। দেখুন, ভেঙে গেছে, তো একদমই মানে চেঞ্জ করে দিচ্ছি আর কি। গাড়ির নিচে আছে, আমরা আস্তে আস্তে ফিটিং করে ফেলবো, সাথে থাকুন।
গাড়ি থেকে চেয়ারগুলো নামাইছে, দেন সুন্দর করে সেফটি বক্সগুলো খোলা হচ্ছে, তারপরে উপরে তোলা হবে। যেহেতু একটা চেয়ারের ওজন 300 থেকে 400 কেজি, এই জন্য আমাদের থেকে আস্তে ধীরে উপরে তুলতে হবে। এখানে যদি চেয়ারের একটা অংশ ভেঙে যায়, তাহলে আমাদের চেয়ার পুরাই নষ্ট হয়ে যাবে, যার কারণে আস্তে ধীরে উপরে তুলতে হচ্ছে।
অনেক কষ্টের পর উপরে তুলছে। এখন পুরাতনগুলা খুলতেছে, পুরাতনগুলা খোলা শেষ হলে দেন এগুলো এখানে গিয়ে ফিটিং করা হবে আর কি।
পুরাতনগুলা বের করে ফেলছে, দেন নতুন চেয়ারগুলো ঢুকাইয়ে আস্তে ধীরে সেট আপ করা হচ্ছে। প্রায় সেট আপ করা শেষ। ইঞ্জিনিয়ার শাহিন ভাই আছে, দেন আমার স্যারও আছে। আমার স্যারে কিভাবে সেট আপ করতেছে এগুলো দেখতেছে। চেয়ারগুলো সেট আপ করা শেষ, দেন আমি ইঞ্জিনিয়ার শাহিন ভাইয়ের সাথে নাস্তা করতে চলে আসলাম। নাস্তা করে আবার চেম্বারে যেতে হবে। ডেন্টাল চেয়ারগুলো লাগানোর পরে আমার স্যারে বিসমিল্লাহ বলে প্রথম রোগী দেখা শুরু করে দিয়েছে। সবাই দোয়া করবেন আমার স্যারের জন্য, আমার জন্য, আমরা যেন রোগীদেরকে ভালো সার্ভিস দিতে পারি। সবাই দোয়া করবেন।
গাইস, ফাইনালি চেয়ার লাগানো শেষ। এই যে দেখা যাচ্ছে, খুবই সুন্দরভাবে লাগাইছে। তো আপনারা একটু দেখাই আপনাদেরকে, দেখা যাচ্ছে এটাও লাগানো শেষ আর এটাও লাগানো শেষ। সো গাইস, চেয়ারগুলো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।